নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। Vlog by puja mammam চ্যানেলের সকল দর্শকদের জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আমার গল্প কথা নিয়ে আপনাদের সঙ্গে আবারও চলে এলাম। আজকে সারাটা দিন কেমনভাবে কাটালাম ভাবলাম আপনাদের সঙ্গে একটু করে শেয়ার করি। গল্পও একটু করব আর একটু আড্ডাও দেওয়া হবে। দেখুন, আজকে আমি একটা স্যালাড বানিয়েছিলাম আর কি, ক্যাপসিকাম, মাশরুম আর লেটুস শাক দিয়ে আর কি। আমার হাজব্যান্ডের যেহেতু কোলেস্টেরল ধরা পড়েছিল, তো ওই জন্য এরকম রান্নাবান্না খাওয়া হচ্ছিল আর কি। আর এই যে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, এটা ভিডিওর জন্যই বলতে পারেন, কারণ এমনিতে তো খুব একটা এত সাজিয়ে গুছিয়ে নিজের জন্য তো করা হয় না। আর এই যে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, এটা থেকেই শুরু করব। আসলে আমরা মেয়েরা সবসময় কর্মব্যস্ততা, যারা হাউসওয়াইফ রয়েছে, যারা কাজ করেন বাইরে কিছু যুক্ত আছেন, তারাও যেমন সমানভাবে ব্যস্ত, হাউসওয়াইফরাও সমানভাবেই ব্যস্ত। কিন্তু এই যে সাজিয়ে গুছিয়ে খাওয়ার, এটা তো আমাদের মুখের সামনে কেউ তুলে ধরে না, বাড়ির কেউ আর কি। আর আমরাই সবার সামনে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাই, পরিবেশন করি, এটাই আমাদের দায়িত্ব, কর্তব্য। আর এখন যে এই যে দেখছেন, ভিডিওর জন্যই আমি কিন্তু আমার জন্য একটু সাজিয়ে নিয়েছি, যাতে দেখতে বেশ ভালো লাগে, সুন্দর দেখতে লাগে। আপনারা কি এমনি এমনি এরকমটা করেন? একটু জানাবেন কমেন্টে। আজকে আমি কিছু কথা বলবো, এই রান্নাবান্না নিয়েই বলতে পারেন। আসলে প্রতিটা মেয়েরই আমার মনে হয় নিজের কিছু করা দরকার, নিজের পায়ে নিজে দাঁড়ানো দরকার। কি ভাবে বলতে চাইছি সেটা হয়তো বুঝতে পারছেন। কিছু জিনিস, যেমন ধরুন হাউসওয়াইফ, কিন্তু তার সাথে যদি আমরা আরও কিছু কাজে যুক্ত থাকি, তাহলে কিন্তু সেটা আরও বেশি ভালো লাগবে সবার ক্ষেত্রেই আর কি, বয়স যাই হোক না কেন। আমিও চেষ্টা করছি আরও কিছুর সঙ্গে যুক্ত হওয়ার, যাতে কিছুটা আমি আর্নিং করতে পারি। কিছুটা ইনকাম করলে নিজের একটা শান্তি হয় না, নিজে যে একটা টাকা রোজগার করা, সেটা কিন্তু প্রত্যেকের, মেয়ে ছেলে সব শেষে নির্বিশেষে একদম দরকার। কারণ আপনি যতই যাই করুন, বাড়ির সমস্ত কাজ করুন, তারপরেও যখন আপনি বাড়ির কাজ করতে করতেই বাড়িতে বসেই অনেকেই অনেকভাবেই এখন ইনকাম করছে, অনলাইন বিজনেস করছে বা অনেক কিছুই করছেন, যার যেটা সম্ভব, টেলারিং, মেকআপ, পার্লার, তো সেরকমভাবে কিছু করা অবশ্যই দরকার। এখন এই যে দেখুন সাজিয়ে গুছিয়ে নিয়েছি, এবার খাবো। তো খেতে বিশাল আহামরি কিছু লেগেছে সেরকম নয়, তবে খুব একটা খারাপও লাগেনি, ঠিকঠাকই আছে। আর যেটা বলছিলাম, কারণ আমি আসলে নিজে দেখেছি বা বুঝেছি বলতে পারেন, যখন দেখি যে অন্য কেউ কাজ করছে তখন মনে হয় যে আমিও কিছু করতে পারতাম, কেন করছি না? সংসার, ছেলে মেয়ে সমস্ত কিছু নিয়ে আর করে উঠতে পারিনি বা ওটা হয়নি। কিন্তু তা বলে উঠবো না এরকম তো নয়, করতে হবে। এই একটা মনে একটা তাগিদ নিয়ে যদি আমরা যাই, সবাই মিলে ভাবি যে না করব, প্রত্যেকেরই দরকার। কারণ কেউ আপনাকে মানে এমনি এমনি তো আর দেবে না টাকা পয়সা, কাজ করতে হবে। যতই কষ্ট করি, দিন শেষে যখন দেখব নিজে ভালো কিছু সৎভাবে ইনকাম করছি, সেটার কিন্তু একটা আলাদাই শান্তি পাওয়া যায়। আর এখন এই যে ফ্লিপকার্টে আমার একটা পার্সেল এসেছিল, সেটা আপনাদের সঙ্গে এই যে এখন খুলছি, শেয়ার করছি। আর শ্বশুরবাড়িতে এসে আমি আরেকটা কথা বুঝেছি, কাউকে কখনো খুশি করা যায় না। মানে আপনি চাইছেন হয়তো শ্বশুরবাড়ির শাশুড়ির সঙ্গে সম্পর্ক ঠিক করতে, অনেকের হয়তো খুব ভালো সম্পর্ক, আবার অনেকের ভালো সম্পর্ক নয়। সেরকমই মানে আপনি চাইছেন যে এই রান্নাটা করি হয়তো খুশি হবেন, বা ওই রান্নাটা করি, বা এইভাবে সাজিয়ে গুছিয়ে রাখি, কিন্তু শেষে আপনি দিন শেষে মানে নিজেই আর পারবেন না আর কি। কারণ একজন মানুষকে প্রতিদিন প্রতিনিয়ত খুশি করা কারোরই সম্ভব নয়। আর আপনাকে ওই তাগিদটা যদি নিয়ে থাকেন যে না আমি খুশি করব, তাহলে কিন্তু ভুল করবেন। আপনি যেমন অন্যকে খুশি করতে পারবেন, আপনাকেও খুশি করতে হবে। মানে বলতে চাইছি যে আপনাকেও যদি বাড়ির সবাই একটু আপনার প্রতি অ্যাডজাস্টমেন্ট করে, আপনাকে যদি ভালোবাসে, তাহলে আপনিও দেখবেন অটোমেটিক্যালি তাদেরকেও ভালোবাসতে থাকবেন। কিন্তু একদিক থেকে সবসময় হয় না এরকমভাবে যে আপনিই শুধু করে যাচ্ছেন আর বাকিরা সবাই মানে চেষ্টাই করছে না, সেরকমভাবে কি আর হয়? হয় না। এখানে আমি এসেছিলাম বিকেলবেলাতে, একটু পার্লারে এসেছিলাম, তারপরে এই দোকানটাতে এসেছিলাম, কয়েকটা জিনিস নেওয়ার ছিল। আর বেশ সুন্দর সুন্দর ছোট ছোট অনেক শোপিস টাইপের দেখলাম, ওই জন্য আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর যেটা বলছিলাম, কারণ আমার যদি শরীর খারাপ হয়, সেটা মানে আমার মা হলে তিনি আমাকে বেশ যত্ন সহকারে মানে থাকি ঠিক আছে, কিন্তু কয়জন বা শাশুড়ি আছে যারা এরকম যত্ন সহকারে আপনাকে আগলে রাখবে বলুন?
মানে আপনি বাড়ির বউ, রান্না বান্না কিন্তু আপনার দায়িত্ব। শরীর খারাপ হোক না হোক অত কিছু জানার দরকার নেই। আপনি কি কাজ পারবেন পারবেন না তাও জানার দরকার নেই। তো আপনার মানে গুণ কী আছে না দেখলেও দোষ কী কী খুঁজে বের করবে, একদম আতস কাঁচ নিয়ে পেছনে যেন ঘুরছে, এরকমটাই মনে হয়। তো ওই জন্য কাউকে খুশি করতে যাওয়াটা কিন্তু একদম বৃথা। আপনি ধরুন কাউকে খুশি করতে যাচ্ছেন, সে খুশি হবে না, তার থেকে বরং আপনি নিজে খুশি থাকুন। নিজে যত খুশি থাকবেন, হাসি খুশি থাকবেন, পজিটিভ থাকবেন, পজিটিভ চিন্তাগুলো মাথার মধ্যে থাকবে, একটা আলাদাই মনে আনন্দ ফুর্তি থাকবে, দেখবেন আপনার কাজগুলো অনেক সহজ হয়ে যাবে। কারণ যদি নিজে না ভালো থাকি, নিজে না হাসি খুশি থাকি, তাহলে অপরকে ভালো রাখবো কী করে? তো সবসময় ওই জন্য আমাদের পজিটিভ চিন্তাধারা মাথায় রাখতে হবে। আর হ্যাঁ, যে কোনোভাবেই আমাদের অবশ্যই বাড়ির কাজ, ছেলে মেয়ে সামলিয়ে তারপরে যদি কিছু করা যায় অবশ্যই চেষ্টা করতে হবে, কারণ প্রত্যেক মেয়েরই নিজস্ব কিছু করা দরকার। আমি চেষ্টা করছি যাতে আমি কিছু করতে পারি, কারণ নিজে যে টাকাটা ইনকাম করব, যদি আমি আমার বাবা মা তাদেরকে কিছু একটা দিতে পারি নিজের ইনকামে, সেটার থেকে আলাদা তৃপ্তি বা শান্তি পাওয়া যায়, সেটা একটা আলাদাই অনুভূতি। আর হয়তো আমি নিজের ছেলে মেয়েকেও সেটা দিতে পারি, নিজের শ্বশুর শাশুড়ি বা স্বামী, ছোট্টখাট্ট জিনিস হলেও নিজের ইনকামে যদি দিতে পারি, সেটার থেকে আলাদা আর শান্তি কিছুতেই হয় না। তবে হ্যাঁ, যেটাই করুন না কেন মন খুশি করে, মানে চাপে পড়ে বা চাপ নিয়ে যে করতেই হবে এরকমভাবে নয়, যেটাতে আপনার ভালো লাগবে, যেটাতে আপনি খুশি হবেন, সেরকম কাজ করলে আমার মনে হয় সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখতে পারবেন, নিজেও ভালো থাকবেন। তবে হ্যাঁ, আগে নিজে ভালো থাকুন, নিজে ভালোভাবে বাঁচুন, নিজের জন্য বাঁচুন, তারপরে তো অন্যদের জন্য বাঁচবেন। কারণ জীবনটা আপনার, আপনাকেই বাঁচতে হবে, আপনাকে লড়াই করেই বাঁচতে হবে। সবার মন জিততে পারাটা বড় কথা নয়, সবাইকে মানিয়ে নিয়ে চলতে হবে। সাথে কিন্তু আপনাকে আপনার যে মনের স্পিরিট, মনের পজিটিভনেস, সেটা সবার মধ্যে কিন্তু এমনিই চলে আসবে। আর রাস্তার ধারে এই যে এখানে আমি দেখতে পেয়েছিলাম চাউমিন পকোড়া, তো ওটাই বাড়ির জন্য নিয়ে এসেছিলাম। আজকে তো সারাদিন খাওয়া দাওয়া দেখালাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চাউমিনটা খেতে খুব একটা খারাপ ছিল না, আর পকোড়াটাও খেয়েছিলাম। তবে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই চেষ্টা করবেন যাতে পজিটিভ থাকতে পারেন, আর আমাকেও অনেক সাপোর্ট করুন যাতে আমিও পজিটিভভাবে থাকতে পারি। আর আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করে দেবেন, কেউ নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।